Scooty ও গাড়ির সংঘর্ষে 4 বছরের শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু, সংকটাপন্ন শিশুকন্যার বাবা। মর্মান্তিক এই ঘটনা জোলাইবাড়িতে। ঘটনা মঙ্গলবার। এই সময় টিএসআর জওয়ান শশীকান্তি বল তার 4 বছরের কন্যাকে নিয়ে যাচ্ছিলেন। তখন পেছনের দিক থেকে একটি চার চাকার বেসরকারি গাড়ি এসে সজোরে ধাক্কা দিলে স্কুটি নিয়ে পড়ে যায় শশীকান্তি বল। শিশুকন্যা স্মৃতি বলের মাথায় প্রচণ্ড আঘাত লাগে। মেয়ের বাবাও মাথায় এবং হাতে প্রচণ্ড আঘাত পায়। আশঙ্কাজনক অবস্থায় স্মৃতি বলকে জিবি হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসাধীন অবস্থায় বুধবার তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন তার এক আত্মীয়।
যে 5:30, 6টা, 5:45টা মতো এরকম হয়েছে।
বর্তমানে বাবার অবস্থা কিরকম?
বাবার অবস্থা তো এখন তো প্লাস্টার হয়েছে, এখন তো পায়ের একটা ফ্র্যাকচার হয়েছে ঘুটনার নিচে, তারপরে কোমর ব্যাক মন্ডটা এটা বি ফ্র্যাকচার হয়েছে।
জিবিতে চিকিৎসাধীন?
জিবি থেকে এখন চিকিৎসা করতেছে।
আচ্ছা, দুর্ঘটনার পর গাড়িটা বা গাড়ির চালককে আটক করা হয়েছে?
কোন গাড়ি চালক?
দুর্ঘটনার পর যে গাড়িটা ধাক্কা দিছে, এই গাড়িটা কি আটক করা হয়েছে?
আমরা শুনলাম যে গাড়িটা আটকায় রাখছে এখানে।
চালককে আটক করা হয়েছে?
চালকরা আটকায় রাখছে আমি শুনলাম, কিন্তু এখন আমি সঠিক বলতে পারবো না। কিন্তু আমি যে দেখলে কি গাড়ি আছে, একটু মানুষটা, কিন্তু এখন আমি দেখি না এখন। আমি তো শুনলে আই পড়ছে, লগে লগে হসপিটাল I পড়ছে এখন।
বাচ্চাটার নাম কি?
আমার স্মৃতি শ্রদ্ধা বল।
বয়স কত?
বয়স 4 ইয়ার্স।
আর বাবার নাম?
শশীকান্ত বল।
বয়স কত?
বয়স 38।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি আমার তো উড়িষ্যা।
শশীকান্তি বল টিএসআর জওয়ান হিসেবে কর্মরত। তাদের বাড়ি উড়িষ্যা। 4 বছরের শিশুকন্যার মর্মান্তিক মৃত্যুতে গোটা পরিবারের শোকের ছায়া। Bureau report, news prime Tripura.